বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, ছাব্বিশে সেপ্টেম্বর, নয় মাস দুই হাজার পঁচিশ সাল। তো সবাইকে জানাই জুম্মা মোবারক। প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পারছেন লাঙ্গলটা নতুন করে রং করা হয়েছে। লাঙ্গলটা গাড়ির সাথে লাঙ্গল, আটচল্লিশ বেলেটের রোটার। রোটারটা কিন্তু অরিজিনাল আটচল্লিশ বেলেটের রোটার। আর রোটারটা মাস্কিউ কোম্পানির, অরিজিনাল ইটালিয়ান মাস্কিউ কোম্পানির রোটার। তো রোটারটা দেখতে পাচ্ছেন নতুনের মতো, একদম নতুনের মতো অবস্থা আছে। আর গাড়িটা কালো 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 মডেলের গাড়ি। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো একশো থেকে নব্বই পার্সেন্ট বিডের মতো আছে। অরিজিনাল গুডইয়ার তেরো ছয় আঠাশ টায়ার লাগানো আছে। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের ছয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। তো আজকের গাড়িটি একবারে সীমিত রেটে গাড়িটা বিক্রি করা হবে। যারা ভাবতেছেন শোরুম থেকে গাড়ি নিয়ে ব্যবসা করবেন অথবা হাল চাষ করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আশা করি মোটামুটি শোরুম কন্ডিশন আছে গাড়িটা। তো গাড়িটা রানিং গাড়ি, গাড়িটা কিন্তু রানিং গাড়ি। গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, ফুয়েল পাম্পে কোনো কাজ নাই। গাড়ি রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। রানিং চাষ থেকে উঠে আসা হচ্ছে। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সর্বাধিক বিক্রিত সর্বাধিক বিক্রিত TAFE forty five D I three সিলিন্ডারের গাড়ি, সাতচল্লিশ হর্স পাওয়ার। গাড়িটার সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। অন্যান্য যে কোনো গাড়ি থেকে এই গাড়িটা বাংলাদেশের সেরা পারফরমেন্স দিয়ে থাকে। চাষে খুবই ফিনিশিং, চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। তো আপনারা গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বাগমারা বাজার। তো আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, কুমিল্লা জেলা সদর দক্ষিণ বাগমারা বাজার। বাগমারা বাজারের আশেপাশে রয়েছে গাড়িটা। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটা খুবই কম রেটে, সীমিত বাজেটে গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটা লাঙ্গলটা উঠায় নামায় দেখানো হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম চার লক্ষ ষাট হাজার টাকা, মোটামুটি ফিক্সড দাম চার লক্ষ ষাট হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে দেখে শুনে বুঝে ক্রয় করা।